Agartala Nagichhara হর্টিকালচার দফতরের গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠক করলেন দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। সোমবার অনুষ্ঠিত মিটিং থেকে তিনি কৃষকদের জন্য একাধিক সুখবর দেন।
রাজ্যের জিএসডিপি প্রধানত নির্ভর করছে কৃষির ওপর, তাই কৃষিক্ষেত্রে স্বয়ংসম্পূর্ণ করার জন্য বেশি গুরুত্ব দিয়েছে বর্তমান সরকার। সোমবার Agartala নাগিছড়া হর্টিকালচার দপ্তরে গুরুত্বপূর্ণ বৈঠক চলাকালীন এক সাক্ষাৎকারে একথা বলেন দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এই বৈঠকে মন্ত্রী ছাড়া হর্টিকালচার দপ্তরের সচিব অপূর্ব রায়, দপ্তরের অধিকর্তা ফণীভূষণ জমাতিয়া এবং প্রত্যেক জেলার ডিডিএইচরা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে কৃষিমন্ত্রী বলেন, বন্যায় যে কৃষি জমিগুলো বালু উঠেছে সে সমস্ত ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক সাহায্য প্রদান করবে কৃষি দপ্তর। এর জন্য সমস্ত প্রক্রিয়া তৈরি হয়ে গেছে। কৃষকদের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের হেক্টর প্রতি ক্ষতির হিসেব করা হয়েছে। তার মধ্যে সর্বোচ্চ পাচ্ছেন আঠেরো হাজার টাকা এবং সর্বনিম্ন পাচ্ছেন দু হাজার দুশো টাকা। এ টাকা ক্ষতিগ্রস্ত কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে দেওয়া হবে। পাশাপাশি হর্টিকালচারে ব্যাপক সম্ভাবনা রয়েছে রাজ্যে, তাই এক্ষেত্রে গুরুত্ব সহকারে দেখছে রাজ্য সরকার। এছাড়াও এদিন কৃষিক্ষেত্রে ড্রোন ব্যবহারের বিষয়টিও নিজের হাতে খতিয়ে দেখেন মন্ত্রী রতন লাল নাথ।
যাদের বালি ফ্লাডের সময় বালি পড়েছে, সবাই না কিন্তু ফ্লাডের সবজি ক্ষতি হয়েছে, ফসল ক্ষতি হয়েছে, এটা আলাদা জিনিস, এটার জন্য ক্ষতিপূরণ যা দেওয়া হচ্ছে এবং দেওয়া হবে। বালি যাদের পড়েছে, আজকে যাতে বালি আমরা অলরেডি স্যাংশন করে দিয়েছি, বালির টাকা, বালি সরানোর টাকা, ওই প্রকৃত বালি অন ধরুন যে কৃষকের বালি খেতে বালি পড়েনি তাকে পয়সা দেব, তাহলে প্রকৃত বালি যাদের খেতে পড়েছে তারা ডিপ্রাইভ হবে। সেই জন্য আজকে আমাদের সংখ্যাটা কত সেখানে বসে আমরা নোট করছি, সেখানে প্রত্যেকের অ্যামাউন্ট বোধহয় চার হাজার টাকা নাকি না তিন হাজার
অ্যামাউন্ট স্যার এটা এরিয়ার উপর নির্ভর করে।
হেক্টর অনুযায়ী আমরা,
হেক্টরে আঠারো হাজার, সবচেয়ে কম একজন কৃষক বাইশশো টাকা পাইব।
হ্যাঁ
হেক্টরে আঠারো হাজার,
পার কানিতে
হেক্টর যদি এক হেক্টর জায়গার মধ্যে যদি ওনার বালি পড়ে তাহলে আঠারো হাজার টাকা পাবে।
আঠারো হাজার,
একদম সবচেয়ে কম ক্ষতিগ্রস্ত হয়েছে উনি
বাইশশো।
বাইশশো।
বাইশশো টাকার কম কেউ পাবে না। তো এটা এই সময়ে ওনার এটা ভীষণ প্রয়োজন, এই জন্য অলরেডি আজকে ভার্চুয়াল মিটিং করে আমরা কালকে পরশু থেকে পয়সা যেন পেতে পারে ডিবিটির মাধ্যমে সেটা আমরা পৌঁছে দিচ্ছি।